স্কুল কলেজে যে বন্ধুটাকে কখনো পাত্তাই দিতা না, এই বন্ধুটাই যদি এইচএসসি তে এ প্লাস পাওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যায়, আর তুমি যদি কাঙ্ক্ষিত ফলাফলটা করতে না পারো, তখন বুঝবা আজকের এই কথাগুলা কতটুকু দামি ছিল। এইচএসসি পঁচিশ ব্যাচ, দেখতে দেখতে পরীক্ষা তোমাদের খুবই সন্নিকটে, কিন্তু খুবই দুঃখের বিষয় এই যে এখন পর্যন্ত অন্তত তিন ভাগ শিক্ষার্থীর কাঙ্ক্ষিত পড়াশোনা করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এখন পর্যন্ত তুমি তোমার বন্ধু বান্ধবদের আড্ডা ছাড়তে পারতেছো না, এখন পর্যন্ত তুমি তোমার সিরিয়াসনেস ধরে রাখতে পারতেছো না। দুই ঘন্টা পড়লেই মাথা ব্যথা শুরু করে। এখন বিষয়টা হচ্ছে ভাইয়া, তুমি তোমার আপকামিং জীবনটা কোথায় দেখতে চাও এটা কিন্তু ডিপেন্ড করতেছে তোমার বর্তমান কার্যকলাপের উপর। আজকে থেকে তুমি যদি আমার সাথে প্রতিজ্ঞা করো যে না ভাই, আমার এইচএসসি তে এ প্লাস লাগবে, আমার স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া লাগবেই, তাহলে আমি বিশ্বাস করি তোমার দ্বারা সম্ভব। কিন্তু ভাই একটা জিনিস মাথায় রেখো, কষ্ট না করলে কখনো ভালো ফল পাওয়া যায় না। তুমি কষ্টও করবা না, তুমি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তুমি এইচএসসি তে ভালো রেজাল্ট করবা, এটা কল্পনা করা কোনোভাবেই উচিত না। বিগত কয়েক বছর শিক্ষার্থীদের নিয়ে কাজ করার সুবিধার্থে আমার অভিজ্ঞতার আলোকে যে কথাটা বারবার বলতেছি, চোখের সামনে চোখের সামনে যারা স্কুলে, হাই স্কুলে, কলেজে ফার্স্ট বয় ছিল বা টপ সারির রেজাল্ট করতো, এরকম অনেক শিক্ষার্থী দেখেছি যারা কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারে নাই এবং কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে নাই। দিন শেষে তাদের ঠিকানা হয় কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যদি বাবার টাকা না থাকে ঠিকানা হয় কিন্তু কোনো ন্যাশনাল ইউনিভার্সিটি। এখন বিষয়টা হচ্ছে তুমি তোমার আপকামিং ভবিষ্যৎ কোথায় দেখতে চাও, তুমি তোমার আপকামিং সিচুয়েশনটা কই নিয়ে যেতে চাও। তোমার বন্ধু বান্ধব যখন দেশ সেরা বিদ্যাপীঠের সবাই হবে তখন তোমার সার্কেল যেরকম হবে, আর তুমি যখন গ্রামের একটা কলেজে অনার্স করবা, এটা কিন্তু কখনোই মিলবে না ভাই। দিন শেষে এতটুকু কথা বারবার বলতেছি, আর কবে সিরিয়াসনেসটা তোমার আর কবে আসবে? এইচএসসি পরীক্ষার পরে যখন তোমার ভার্সিটি পরীক্ষায় অলরেডি দুই মার্ক কাটা পড়ে যাবে, নাকি এখনই সময়? শেষ মুহূর্তের প্রস্তুতিকে গুছিয়ে দিতে তোমাদের সজীব ভাইয়া কিন্তু থাকছে regular free class, free record class এবং সাজেশনমূলক ভিডিও নিয়ে। বন্ধু বান্ধবদের মেনশন করতে ভুলো না সাইদ সজীব স্যার ফেসবুক পেজে। আর হ্যাঁ, এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য আমাদের কিন্তু ডেডিকেটেড টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে, যুক্ত হয়ে যাও দ্রুতই। ইনশাল্লাহ এইচএসসি তে এ প্লাস নিশ্চিত করার পাশাপাশি স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দিতে সর্বপ্রকার সহযোগিতা নিয়ে তোমাদের ভাইয়া কিন্তু থাকছেই। দোয়া করো ভাইয়ের জন্য, ইনশাআল্লাহ এইচএসসি তে এ প্লাস নিশ্চিত করবই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসবই ইনশাআল্লাহ তোমাকে। বিশ্বাস রাখো, স্বপ্ন জয় তোমারই হবে।